Hello friends, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব Government of India Act eighteen fifty eight অর্থাৎ ভারত শাসন আইন আঠেরোশো আটান্ন। এই আইনের মধ্যে কি কি বলা হয়েছে এবং এই আইন কবে পাশ হয় এবং কবে কার্যকরী হয় সমস্ত বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? দেখো, আমি তোমাদের আগে বলেছিলাম যে এই যে ভারতের সংবিধানের ঐতিহাসিক প্রেক্ষাপট, এখানে কিন্তু কোম্পানি আমলের আইন কোম্পানি আমলের আইন এবং ব্রিটিশ শাসনকালের আইন ব্রিটিশ শাসনকালের আইন, এই দুটি ভাগে কিন্তু ভাগ করা যায়, ঠিক আছে? তাহলে এখানে কোম্পানি আমলের অনেকগুলি আইন আছে, টোটাল পাঁচটি আইন আমি আলোচনা করে দিয়েছি পাঁচটি ভিডিওতে, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো। তাহলে এই যে ব্রিটিশ শাসনকালের অনেক আইন প্রণীত হয়, সেই সমস্ত আইনের মধ্যে আজকে প্রথম যেটা আইন আলোচনা করব সেটা হচ্ছে ভারত শাসন আইন আঠেরোশো আটান্ন, ইংরাজিতে বললে Government of India Act eighteen fifty eight, ঠিক আছে? তাহলে আজকে এই অ্যাক্টের সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? তাহলে এই কোম্পানি আমলের আইন শেষ হয় হচ্ছে যে আঠেরোশো আঠেরোশো যে তিপ্পান্ন সালে আইন প্রণীত হয়, Charter Act eighteen fifty three, তারপরে কিন্তু আর কোম্পানি আমলে কোনো আইন প্রণয়ন করা হয় না। এরপরে কি হয় যে তোমরা জানো যে আঠেরোশো সাতান্ন সালে কি হয় যে আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ হয়, ঠিক আছে? মহাবিদ্রোহ হয়। তাহলে এই আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পরে যে ব্রিটিশ বুঝতে পেরেছে যে এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা কিন্তু এই ভারতে শাসন করা ঠিক হবে না, তারপর কি করে যে ব্রিটিশ সরাসরি ভারতকে শাসন করা শুরু করে, ঠিক আছে? তাহলে এই যে আইনটা আলোচনা করব, এই আইনের দ্বারা কি হয় যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে একচেটিয়া শাসন করার ক্ষমতা ছিল ভারতে, তার অবসান ঘটে যায়, ঠিক আছে, এই আইনের মাধ্যমে। তাহলে এটা আজকে আলোচনা করব এই আইনটির সম্পর্কে। তাহলে প্রথমেই এই আইনটি কবে পাশ হয় এটাকে আলোচনা করে নিই। যে এই আইনটি পাশ হয় হচ্ছে এই আঠেরোশো আটান্ন সালেই আগস্ট মাসে, ঠিক আছে? আর এই আইনটি কার্যকর হয় এই আঠেরোশো আটান্ন সালেরই নভেম্বর মাসে, ঠিক আছে, নভেম্বর। তাহলে বোঝা গেল এই আইনটি পাশ হয়ে যায় আগস্ট মাসে, কিন্তু সেটা আর কি ইমপ্লিমেন্ট করা হয় নভেম্বর মাসে। তাহলে এই আইনের প্রথমেই কি করা হয়, যে এই আইনের প্রথমেই করা হয় যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া যে কোম্পানি ছিল, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া ভারত শাসনের অবসান ঘটে। ঠিক আছে, তোমরা এটা নোট করে রাখতে পারো যে এই আইনের মাধ্যমে কি করা হয়, যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আগে ভারতে শাসন করতো, ঠিক আছে, তাহলে তার শাসনের অবসান ঘটে। এখন সরাসরি ব্রিটেন থেকে কি করবে, যে ভারতকে শাসন করা হবে এই আঠেরোশো আটান্ন সালের পর থেকে। তাহলে এরপরে কি হয়, যে ভারতে একটা সেক্রেটারি অফ স্টেট নিযুক্ত করা হয়, অর্থাৎ রাষ্ট্র সচিব। তাহলে রাষ্ট্র সচিবের একটা পদ আর কি নিজ পদ তৈরি করা হয় এই আইনের মাধ্যমে, রাষ্ট্র সচিব, ইংরেজিতে বললে secretary of state for India, আর কি ভারতের জন্য একটা কি তৈরি করা হয়, যে রাষ্ট্র সচিব ভারতের জন্য। তাহলে ভারতের জন্য একটা রাষ্ট্র সচিব গঠন আর কি তৈরি করা হয় এই পদটা। আর এই রাষ্ট্র সচিব পদটি তৈরি করার পরে প্রথম যিনি এই রাষ্ট্র সচিব হন তার নাম হচ্ছে লর্ড স্টেনলি। নামটা মনে রাখবে যে লর্ড স্টেনলি, ঠিক আছে। এই লর্ড স্টেনলি কে ছিলেন? যে লর্ড স্টেনলি হচ্ছেন যে ব্রিটেন থেকে, ব্রিটেনের একজন ক্যাবিনেট মিনিস্টার, ঠিক আছে। যেমন ভারতে অনেক ক্যাবিনেট মিনিস্টার থাকে, তাহলে ব্রিটেনের একজন ক্যাবিনেট মিনিস্টার অর্থাৎ একজন পলিটিশিয়ান, একজন একজন আর কি রাজনীতিবিদ, ঠিক আছে। তাহলে একজন পলিটিশিয়ান যার নাম ছিল লর্ড স্টেনলি, তিনি ব্রিটেনের একজন ক্যাবিনেট মিনিস্টার ছিলেন। তাকে প্রথম রাষ্ট্র সচিব অর্থাৎ ভারতের জন্য রাষ্ট্র সচিব অর্থাৎ সেক্রেটারি অফ স্টেট ফর ইন্ডিয়াতে নিযুক্ত করা হয়। এর কাজ কি হবে এই রাষ্ট্র সচিবের? যে রাষ্ট্র সচিবের কাজ হবে যে ব্রিটেনে বসে ভারতের যে প্রশাসন সেটাকে পরিচালনা করা। আর দেখো এই আইনের মাধ্যমে আরেকটা কাজ করা হয়, সেটা হচ্ছে যে এটা এটা মুছে দিচ্ছি এখানে, ঠিক আছে।
যে এই আইনের মাধ্যমে কি করা হয় যে আগে কি ছিল, আগে ছিল হচ্ছে court of directors R board of control, dual system ছিল। এই যে কোর্ট অফ ডিরেক্টরস এবং বোর্ড অফ কন্ট্রোল ছিল, এই দুটিকে সরিয়ে দেওয়া হয়, ঠিক আছে। এর বদলে কিন্তু কি করা হয় যে একজন রাষ্ট্র সচিবকে আনা হয়েছিল। আর তারপরে যে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া ছিল, সেই গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া যে পদটি ছিল সেই পদটিকে সরিয়ে দিয়ে তার জায়গায় করা হয় হচ্ছে ভাইসরয়, ঠিক আছে। তাহলে এই আইনের মাধ্যমে কি করা হয় যে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া এই পদটির জায়গায় কি করা হয় যে গভর্নর জেনারেল যে পদটি ছিল, গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, এই পদের মধ্যে ছিলেন তখন হচ্ছে কি লর্ড ক্যানিং। কিন্তু এই আইনের মাধ্যমে কি করা হয় যে এই গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া এই পদটিকে সরিয়ে দিয়ে এই পদের জায়গায় আনা হয় হচ্ছে ভাইসরয় পদটি, ঠিক আছে, ভাইসরয়। তাহলে এই পদটিকে কি করা হয়, এই পদের জায়গায় একটি পদ সৃষ্টি করা হয় বা তৈরি করা হয়, সেটার নাম হচ্ছে ভাইসরয়, ঠিক আছে। তাহলে একটা কোশ্চেন আসে যে ভারতের প্রথম ভাইসরয়, ঠিক আছে, কে ছিলেন? তাহলে মনে রাখবে যে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন হচ্ছে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং কিন্তু গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া ছিল, ঠিক আছে, তিনি সেই পদেই ছিল। এই আইনটি পাশ করার পরে কি করা হয় যে কিছুদিন পরে এই গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া এই পদটিকে আর কি তার জায়গার মধ্যে ভাইসরয় পদটা সৃষ্টি করা হয়। আর সেই যে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়ার পদটিতে লর্ড ক্যানিং বসেছিল, এই লর্ড ক্যানিংকেই ভাইসরয় পদে নিযুক্ত করা হয়, ঠিক আছে। তাহলে এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ভাইসরয়, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন, মনে রাখবে যে লর্ড ক্যানিং। তাহলে এই পরিবর্তনটা করা হয়। আর তাছাড়াও যে এই যে রাষ্ট্র সচিব, এই রাষ্ট্র সচিব অর্থাৎ secretary of state for India, এর নিচে একটা পনেরো জন সদস্য বিশিষ্ট, ঠিক আছে, পনেরো জন মেম্বার বিশিষ্ট একটা কি করা হয় যে পনেরো জন সদস্য বিশিষ্ট একটা ভারত পরিষদ গঠন করা হয়, ঠিক আছে, ভারত পরিষদ পরিষদ, ঠিক আছে, ইংরেজিতে বললে কাউন্সিল অফ ইন্ডিয়া।
তাহলে এই কাউন্সিল অফ ইন্ডিয়া অর্থাৎ ভারত পরিষদে কতজন সদস্য আছে? মনে রাখবে যে পনেরো জন সদস্য। এটা একটা অ্যাডভাইজারি বডি, ঠিক আছে? এই রাষ্ট্র সচিবকে পরামর্শ দেওয়ার জন্য কিন্তু আর কি প্রশাসনের সাহায্য করার জন্য এই পনেরো জন সদস্য বিশিষ্ট একটা ভারত পরিষদ গঠন করা হয়, অর্থাৎ কাউন্সিল অফ ইন্ডিয়া গঠন করা হয়, ঠিক আছে? তাহলে এটা মনে রাখবে যে এই আইনে কি কি তাহলে করা হয়, যে এক নম্বর হচ্ছে যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক চিটিয়ে যে ভারত শাসন চলছিল, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু এখন আর কি কিন্তু কি নেই, যে তার কোনো বাণিজ্য করার কোনো মনোপলি নেই, ঠিক আছে? বাণিজ্যের কথা অনেক আগেই শেষ, শুধু ভারতকে শাসন করতো। কিন্তু এই আইনের মাধ্যমে কি করা হয় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক চেটিয়ে যে ভারত শাসন সেটাকেও আর কি অবসান ঘটানো হয় তার, আর তার জায়গায় রাষ্ট্র সচিব পদটা তৈরি করা হয় এই আইনের মাধ্যমে। আর তারপরে তার নিচে একটা অ্যাডভাইজরি বডি, ঠিক আছে, পরামর্শ পরামর্শ দেওয়ার জন্য একটা বডি তৈরি করা হয়, সেটা হচ্ছে পনেরো জন সদস্য বিশিষ্ট ভারত পরিষদ, ঠিক আছে? আর যে ল আর কি গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া ছিল সেই পদটির জায়গায় ভাইসরয় করে দেওয়া হয়। আর সেই ভাইসরয় প্রথম ছিলেন যিনি ভারতের, তার নাম হচ্ছে লর্ড ক্যানিং, এটা মনে রাখবে। তারপরে কি হয় যে নভেম্বর মাসে কি হয়, আমি বলেছিলাম যে আগস্ট মাসে এই ভারত শাসন আইনটা কি হয় পাশ হয় এবং নভেম্বর মাসে এই আইনটা ইমপ্লিমেন্ট হয় অর্থাৎ কার্যকর হয়। তা সেই সময় লর্ড ক্যানিং যে ছিল ভারতের যে প্রথম ভাইসরয়, তিনি কি করেন যে তিনি সমস্ত ভারতবাসীকে এই আইনটি সম্পর্কে বলেন যে এখন থেকে ব্রিটেনের যে ব্রিটিশ শাসন কিন্তু সরাসরি ভারতে স্থাপিত হয়। আর তার দ্বারা কি হবে, ভারতের নাগরিকদের সঙ্গে কোনো ভেদাভেদ না করে তাদের কোয়ালিফিকেশন দেখে তাদেরকে চাকরি দেওয়া হবে, অর্থাৎ জব দেওয়া হবে। আর যে আগে যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে আর্মি ছিল তারা এখন কোথায় যাবে, সেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে আর্মিরা ছিল এখন সেই আর্মিগুলি ব্রিটিশ ইন্ডিয়ার আর্মিতে পরিণত হবে, ঠিক আছে? এই কথাগুলো বলা হয় এই আইনের মাধ্যমে। তাহলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে এখানে আর কোনো ভারতে আর কোনো অস্তিত্ব দেখা যায় না। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখন বাই বাই করে পাঠিয়ে দেওয়া হয়, আর এখন এন্ট্রি হয় হচ্ছে সরাসরি ব্রিটিশের ভারতের শাসন। তারপরে এখান থেকে শুরু হয় ব্রিটিশ শাসন আঠেরোশো আটান্ন সাল থেকে, আর তারপরে একদম উনিশশো সাতচল্লিশ সালে কি হয় যে ভারত স্বাধীন হয়। তাহলে এর আগে আমি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে আইনগুলি ছিল পাঁচটি আইন, সেগুলি কিন্তু আলোচনা করেছি। এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখতে পারো, ঠিক আছে? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।